ভাই রে ভাই, মেসেঞ্জারে এটা কি আপডেট আসলো! এখন থেকে আপনারা মেসেঞ্জারে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে পারবেন, তাও আবার কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ ছাড়াই। মজার ব্যাপার হচ্ছে এই কাজটা আপনারা মেসেঞ্জারের সেটিংস থেকেই করতে পারবেন। কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি, তার আগে আমাকে ফলো করে রাখুন এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে। এর জন্য ফার্স্টেই আপনার ফোন থেকে মেসেঞ্জার অ্যাপটুকু ওপেন করে নেবেন। এরপর নিচের মেনু লেখার উপর একটি টাচ করবেন। এখানে দেখতে পাচ্ছেন সেটিংস বলে একটি অপশন আছে, জাস্ট এই অপশনের উপর একটি টাচ করবেন। এখন যদি আমরা একটু নিচের দিক চলে আসি, দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে একটি লেখা আছে, জাস্ট এই লেখার উপর একটি টাচ করব। এখানে আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন সিকিউরিটির আন্ডারে অ্যাপ লক এই অপশনটা কিন্তু নতুন করে যুক্ত হয়েছে এবং সেটা অফ করা আছে। তো এখান থেকে অ্যাপ লক এই অপশনের উপর একটি টাচ করে দিব। এখানে দেখা যাচ্ছে যে আনলক উইথ বায়োমেট্রিক অপশনটা কিন্তু অফ করা আছে। ফার্স্টে আমরা এই অপশনটা অন করে দিব এবং আমাদের ফোনের ফিঙ্গার লকটা এখানে আমরা দিয়ে দিব। ফিঙ্গার লকটা দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আমরা চারটা স্টেপে এই লকটা সেট করতে পারবো। প্রথমটা হচ্ছে আপনি মেসেঞ্জার থেকে বের হওয়ার সাথে সাথে আপনার মেসেঞ্জারটা লক হয়ে যাবে। দ্বিতীয় নাম্বারটা হচ্ছে আপনি মেসেঞ্জার থেকে বের হওয়ার এক মিনিট পর আপনার মেসেঞ্জার লক হয়ে যাবে। এবং তৃতীয় নাম্বারটা হচ্ছে আপনি মেসেঞ্জার থেকে বের হওয়ার পনেরো মিনিট পর মেসেঞ্জার লক হবে। এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে আপনি মেসেঞ্জার থেকে বের হওয়ার এক ঘন্টা পর আপনার মেসেঞ্জার অটোমেটিক লক হয়ে যাবে। তবে আমার মতে আপনারা ফার্স্ট অপশনটাই সিলেক্ট করে রাখবেন, এতে করে আপনি মেসেঞ্জার থেকে বের হওয়ার সাথে সাথে আপনার মেসেঞ্জারটা লক হয়ে যাবে। এখন আমি যদি এখান থেকে বের হয়ে পুনরায় আবার মেসেঞ্জারটা ওপেন করি, দেখতে পাচ্ছেন যে আমার ফিঙ্গারটা কিন্তু চাচ্ছে। তো ফিঙ্গার দিয়ে এটার সাথে সাথে আনলক করে নিলাম। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।